আমাদের এক দফা এক দাবি,
কোটা বৈষম্য দূর করা।
মেধাবীরা বৈষম্যের শিকার হচ্ছে।
কোথায় যেন এটা নিয়ে কথা বলা হয়।
সকল ক্ষেত্রে হচ্ছে মেধার ভিত্তিতে যেন, যোগ্যতার ভিত্তিতে যেন চাকরি দেওয়া হয়।
এখন পর্যন্ত কোনো ধরনের আশ্বাস দেওয়া হয় না।
সাম্যতা এবং ন্যায্যর জন্য আন্দোলন।
এক দফা এক দাবি, কোটা সংস্কার করতে হবে, কোটার বৈষম্য দূর করা হবে।
আদালতকে ব্যবহার করে আমরা কোনো সমাধান চাই না।
আমাদের এক দফা এক দাবি, সেটা হচ্ছে সকল অর্থাৎ সরকারি চাকরিতে সকল ধরনের বৈষম্যমূলক কোটা বাতিল করে সংসদে আইন পাশ করতে হবে। তবে সরকার যদি চায় কোটা সর্বোচ্চ 5% পর্যন্ত রাখতে পারবে।
কোটা বৈষম্য দূর করা, ঠিক আছে, সরকার যা বলছে তা হবে না।
কোটা বাতিল।
আমাদের যে দাবি সেটা আদায় না হওয়া পর্যন্ত এই রাজপথ আমরা ত্যাগ করব না।
আমাদের দাবি হচ্ছে কোঠা পদ্ধতির কোঠা সংস্করণ করা, কোঠা যে 56% কোঠা ওইটাকে সর্বোচ্চ 5% কোঠা করা, এর বেশি করা যাবে না। আমাদের এটাই দাবি, সকল কোঠা মিলেই 5% করতে হবে। মেধার ভিত্তিতে চাকরি হবে, কোনো কোঠা পদ্ধতি আমরা চাই না। বিশেষ করে মুক্তিযোদ্ধা সহ সকল কোঠা, কোনো কোঠা পদ্ধতি আমরা চাই না। এতে মেধাবীরা তাদের যোগ্য মূল্য পাচ্ছে না। বাংলা মেধাবীরা এত কষ্ট করে তাদের পড়াশোনা চালিয়ে যাচ্ছে, কিন্তু তারা দিন শেষে তাদের পড়াশোনার উদ্দেশ্য কি? যে ভালো চাকরি করা। কিন্তু সরকারি স্তরের চাকরিগুলোতে দেখা যাচ্ছে যে কোঠার কারণে মেধাবীরা বৈষম্যের শিকার হচ্ছে।
দেখুন, এটা আমাদের শুরু থেকেই ছিল যে আমরা হচ্ছে কোটার যে বিষয়টা সেটা হচ্ছে আমরা সব গ্রেডে আসলে সবকিছু মিলে আমরা 5% একটি কোটার দাবি আদায় এসেছি এবং যেখানে পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা রয়েছে, মানে ক্ষুদ্র নৃগোষ্ঠী বা পিছিয়ে পড়া জনগোষ্ঠী কিংবা প্রতিবন্ধী আমরা যেটাই বলি না কেন, আমরা প্রস্তাব করছি যে 5%-এর মধ্যে তারা এখানে অন্তর্ভুক্ত হতে পারে। এবং আমরা বারবার বলছি যে আমরা কিন্তু হচ্ছে মানে মুক্তিযোদ্ধার সন্তানদের কখনো আমরা অবমাননা করছি না, ওই জায়গাটা থেকে দেখছি না, তারা অবশ্যই তাদের একটা জায়গা কোটা পেতে পারে, কিন্তু আমরা মুক্তিযুদ্ধের নাতি নাতনি বা ওই দিক কিন্তু যাচ্ছি না। আর এখন হচ্ছে আমরা যেটা বলছি সেটা হচ্ছে নির্বাহী বিভাগের কাছে আমরা আসলে জবাবদিহিতা চাচ্ছি যে সেখানে যেন সংসদে গিয়ে এটি যেন আসলে আইন পাশ হয়, সংসদে যেন এটা নিয়ে কথা বলা হয়, সেই বিষয়টি নিয়ে আসলে আমরা রাজপথে এখন পর্যন্ত আন্দোলনে আছি। হাইকোর্টের মানে স্থগিতাদেশ দেওয়ার পরও আমরা এখন পর্যন্ত আছি এবং এই আন্দোলন ততদিনই চলবে যতদিন না পর্যন্ত আসলে আমাদের নির্বাহী বিভাগ থেকে কিছু বলা হচ্ছে।
আমরা হচ্ছে আসলে এখানে কোটা সংস্কারের জন্য আন্দোলন করছি। তো সরকারের পক্ষ থেকে যে একটা বৈষম্যমূলক কোটা দিয়ে দেওয়া হয়েছে সরকারি চাকরির ক্ষেত্রে, তো আমরা সেটা চাচ্ছি না। আমরা চাচ্ছি যে সকল ক্ষেত্রে হচ্ছে মেধার ভিত্তিতে যেন, যোগ্যতার ভিত্তিতে যেন চাকরি দেওয়া হয়, তাহলেই আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
আমাদের কোটাকে নিয়ে যে যৌক্তিক দাবিটা সেটাই আমরা আবার করে তুলে ধরছি। আমাদেরকে এখন পর্যন্ত কোনো ধরনের আশ্বাস দেওয়া হয় না যে আমাদের দাবিটাকে মেনে নেওয়া হবে, বরঞ্চ সারা দেশে আমাদের ভাইদেরকে বিভিন্ন দিক থেকে বাধার শিকার করা হচ্ছে। কুমিল্লায় আমাদের ভাইদেরকে আহত করা হয়েছে, জগন্নাথে আমাদের আন্দোলনকে বাধাগ্রস্ত করা হয়েছে, ঢাকাতে আমাদের ছাত্রলীগের কর্তৃক আমরা বিভিন্ন জায়গায় বাধার সম্মুখীন হয়েছি। কিন্তু আমাদের এই যৌক্তিক দাবির পক্ষে আমাদের ছাত্র সমাজ, আমাদের দেশবাসী আছে, যে কারণে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই দাবি চালিয়ে যাব, আমাদের আন্দোলন চলবে।
আমাদের সাম্যতা এবং ন্যায্যর জন্য আন্দোলন সারা বাংলাদেশ জানে। 5% কোটার বিরুদ্ধে একটুও না, 5% কোটার বাইরে একটা কোটাও থাকবে না।
আমাদের এক দফা এক দাবি কোটা সংস্কার করতে হবে। সে কোটা, বর্তমান যে কোটা আছে সেটাকে সর্বনিম্ন লেভেল আনতে হবে। মানে আমরা চাচ্ছি সর্বোচ্চ 5%, এর বেশি কোটা থাকবে না। সেটাই আমাদের আন্দোলন চলতেছে। এক দাবি এক দাবি, কোটা সংস্কার চাই।
আমাদের দাবি হচ্ছে একটা সুষ্ঠু জাতীয় সংসদ থেকে সুষ্ঠু একটা আইন প্রকাশের মাধ্যমে এই কোটার বৈষম্য দূর করা হবে।
যৌক্তিক সমাধান করতে হবে। আদালতকে ব্যবহার করে আমরা কোনো সমাধান চাই না। জাতীয় সংসদের মাধ্যমে আইন পাশ করে এই কোটা প্রথার একটা যৌক্তিক সমাধান চাই। আমরা কোটা একবারে বিলোপ চাই না, আমরা কোটা প্রথার একটা যৌক্তিক সমাধান চাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শাহবাগে ছাত্রছাত্রীদের আন্দোলন, কোটা নিয়ে আন্দোলন এখানে দেখতে পাচ্ছেন আপনারা। শাহবাগে আপনারা দেখতে পাচ্ছেন।
রক্তের বন্যায়।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে শাহবাগে ছাত্রছাত্রীরা কোটা আন্দোলন করতেছে। ওনাদের এক দফা এক দাবি, 5%-এর বেশি কোটা থাকবে না, ওনাদের একটাই দাবি। এখানে দেখতে পাচ্ছেন সকল ছাত্রছাত্রী, সকল কলেজ ভার্সিটির তাদের একটাই দাবি যে কোটা 5% কোটা ছাড়া আর কোনো কোটা চাচ্ছে না ওনারা। আমি আছি শাহবাগ মোড়ে, দেখতে পাচ্ছেন শাহবাগ মোড় থেকে।